দুই সালের পাঁচই আগস্টের পূর্বে এবং পরে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যত রকমের প্রপাগান্ডা হয়েছে এবং ছাত্র আন্দোলন নামের এই জঙ্গি হামলা নিয়ে যত কথা বলা হয়েছে তার মধ্যে বিশেষ কতগুলো কথা প্রচলিত ছিল আমি যেখানে গেছি যেই আড্ডাতে গেছি যেখানে কথা বলছি টকশো থেকে শুরু করে নানান জায়গায় জনাব ওবায়দুল কাদেরকে বারবার বিদ্ধ করে বলা হয়েছে যে তিনি নাকি ছাত্রলীককে ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন এবং সেখান থেকেই নাকি ঘটনা সূত্রপাত এই পুরো ঘটনাটার মধ্য দিয়ে অবায়দুল কাদেরকে বিদ্ধ করা হয়েছে একই সাথে বিদ্ধ করা হয়েছে ছাত্রলীককে এবং সেই সাথে বিদ্ধ করা হয়েছে অর্থাৎ সর্বপরিদ্ধ করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে অর্থাৎ যেই কথাটা নানান জায়গাতে প্রচলিত আছে বা প্রচলন করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাকি ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমি যখন এই প্রশ্নটা বিভিন্ন মানুষকে করেছি এবং জানতে চেয়েছি আশ্চর্য ব্যাপার হচ্ছে তাদেরকে যখন বলেছি একজ্যাক্টলি জনাব ওবায়দুল কাদের পনেরোই জুলাই দুই সালে ধানমন্ডির পার্টি অফিসে কি বক্তব্য দিয়েছিলেন যখনই আমি এই প্রশ্ন সাধারণ মানুষ থেকে বিভিন্ন মানুষকে করেছি তারা তখন বলা শুরু করলো আমি শুনেছি পত্রিকায় পড়েছি আমার তখন খুব ইচ্ছে হলো জনাব ওবায়দুল কাদের সাথে কথা বলবার আমি তাকে জিজ্ঞেস করেছি তিনি আমাকে জিজ্ঞেস করেছেন তুমি আমার সেই বক্তব্য দেখেছিলে একই সাথে আমি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেনকে জিজ্ঞেস করেছিলাম যে জনাব ওবায়দুল কাদের কি আপনাদেরকে বলেছিল এই ছাত্রদেরকে আক্রমণ কর ছাত্রদেরকে গিয়ে পেটা জনাব সাদ্দাম হোসেন আমাকে বলেছে প্রশ্নই আসে না এমন কোনো কথা বলাই হয়নি এবং আক্রমণটা আমাদের উপরে করেছে সেটি বিজয় একাত্তর হলে আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়েছে পনেরোই জুলাই দুই ইং তারিখে জনাব ওবায়দুল কাদের ধানমন্ডি তিনের এর পার্টি অফিসে এক্সাক্টলি কি বলেছিলেন চলুন আমরা সেই ভিডিও দেখে নেই ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের যে বক্তব্য তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার যারা নিজেদের অদ্যত্বপূর্ণ মানসিকতা প্রকার ঘটিয়েছে গত রাতে তার জবাব তারাই দেবে তিনি বলেছেন ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ এই কথাটা বলে জনাব ওবায়দুল কাদের একটা পজ দিয়েছিলেন এখন ছাত্রলীগ একা বলেননি ছাত্রলীগ সহ বলেছেন অথচ আপনারা বলার সময় কি বলেছেন যে তিনি বলেছেন ছাত্রলীগ জবাব দেবে প্রথম ভুল তিনি ছাত্রলীগ একা বলেননি বলেছেন ছাত্রলীগ সহ এখন ছাত্রলীগ সহ কি ছাত্রলীগ সহ কি বাকি চোদ্দ দলের ছাত্র সংগঠন মুক্তমনা মানুষেরা প্রগতির পক্ষের মানুষেরা মুক্ত বুদ্ধি মুক্ত যুদ্ধ সোজা কথা হচ্ছে যে সমাজের যে সুস্থ মানুষেরা সেই সহকিতা এটা আপনার ভেবে বের করতে হবে কিন্তু আমি ধরে নিচ্ছি যে ছাত্রলীগকে তিনি একা বলেননি পুরো সমাজকে তিনি সম্পৃক্ত করেছেন অর্থাৎ যারা প্রগতির পক্ষে তাদেরকে তিনি একত্রিত করেছেন যদিও সেই সেন্টেন্সটি শেষ হয়নি এরপরে তিনি একটি পজ দিয়েছেন পজ দিয়ে তিনি বলেছেন যারা তাদের এই আত্মস্বীকৃত মানে রাজাকার যারা নিজেদের অধত্বপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে তারপরে একটু পজ এরপরে বলেছেন গতরাতে তার জবাব তারাই দেবে তো কারাই দেবে শুধু কি ছাত্রলীগ না ছাত্রলীগ সহ ওই যে পজ দিয়েছিলেন তিনি এখন এই যে বলেছেন যে ছাত্রলীগ সহ তাদেরকেই জবাব দেবেন ছাড়া নিজেদের রাজাকার বলেছেন এখন এই কথাটি শুনে আপনি কেন এই গত ছয় মাস সাত মাস ধরে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে এই প্রপাগান্ডাটা ছড়িয়েছিলেন যে তিনি ছাত্রলীগকে দিয়েছেন কেন আপনার এটা মনে হলো আমাকে একটু বুঝিয়ে বলুন তো যে জবাব দেবে ছাত্রলীগ সহ বাকি মুক্তমনা প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষে সেই জবাবটা তো বিতর্ক দিয়ে হতে পারে সেই জবাবটা তো হতে পারে মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান তুলে সেই জবাবটা তো হতে পারে মুক্তিযুদ্ধের গান মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধু জাতীয় ইতিহাস আরো বেশি বেশি পাঠ করে আপনার কেন মাথার মধ্যে শুধু এটাই এলো যে জবাব দেওয়া জবাব তারাই দেবে এই তিনটি শব্দের মানে হচ্ছে যে ছাত্রলীগ একা মারামারি করবে তার মানে আপনার মাথাতে ওই মারামারি ব্যাপারটাই ছিল